আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। অরনিথিন চক্র সম্বন্ধে সবটা জেনে নেব আজকের এই পর্বে। তাই আমরা চলে এসেছি চাটুজ্যেদের রকে। টেনিদা, প্যালা, ক্যাবলা আর হাবুল মিলে বসে বেশ খোশ মেজাজে গল্প করছিল। এমন সময় প্যালা বলে ওঠে, টেনিদা, তোমার সঙ্গে কথায় কথায় আমি যা বুঝতে পারলাম, এই কদিনে তুমি বিপাক এবং পরিপাক সম্পর্কে বেশ সবটাই ভালো করে বুঝতে পেরেছ। প্যালা আরও কি সমস্ত বলতে যাচ্ছিল, মাঝখানে প্যালাকে থামিয়ে দিয়ে হাবুল বলে, আরে তুই কি কোষ রে প্যালা, হ্যাঁ তোর এখনো কোনো ম্যাচুরিটি হইল না? হ্যাঁ? টেনিদা জানতে পারলো, মানে হ্যাঁ কি করতে চাস তুই? আরে হক গোলটা টেনিদা জানাই আসিল, শুধুমাত্র একটু আউড়াইয়া লইল, বুঝলি? মানে টেনিদা ব্যাপারটা কি কত, হাজারটা কাজের কামে ব্যস্ত থাকে তো, তাই সব মাথা থেকে বার হয়ে যায় গিয়া। আমাগো মানুষ করতে হয়, আমাগো ফিউচার লইয়া প্ল্যান করতে হয়, এই জন্য আর কি। তা তোর কথাগুলো কেমন যেন মাঝে মধ্যে হয়ে যায়। টেনিদা হাবুলের পিঠ চাপড়ে দিয়ে বলে, হাবুল অমন করে বলিস না, আসলে আমার দুঃখের কথা ভাবতে গিয়েই হয়তো আজকে পিলেরুগি প্যালারাম দি গ্রেটের কথা আবোল তাবোল হয়ে যাচ্ছে। তা আমি এসব কিছু মনে করি না, মানে মাইন্ডেই নিই না আর কি। তা কি বলছিস, সবটাই তো আমার মোটামুটি শেখা হয়ে গেছে, তাই না? ঠিক এই সময় ক্যাবলা নিজের বক্তব্য প্রকাশ করে, না টেনিদা, একটা শেষ জিনিস জানতে পারলে বিপাক পরিপাক সম্পর্কে তোমার নলেজটা ফুলফিল হবে। প্রোটিন বিপাকের বিভিন্ন বিক্রিয়ায় আমরা দেখেছিলাম, কি দেখেছিলাম, যে অ্যামোনিয়া উৎপন্ন হয়, তাই তো? কিন্তু সেই অ্যামোনিয়ার কি হয় শেষ পর্যন্ত? না শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। কিন্তু কিভাবে সেটা? না যকৃতে অরনিথিন চক্রে ইউরিয়া উৎপাদনের মাধ্যমে। এই ইউরিয়া আবার মূত্রের মাধ্যমে শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। কিন্তু ইউরিয়া তৈরির জন্য একটা অ্যামাইনো অ্যাসিড লাগে, আর্জিনিন। এই অ্যামাইনো অ্যাসিডটি আর্জিনেস উৎসেচকের প্রভাবে ইউরিয়া তৈরি করে এবং অর্নিথিনে পরিণত হয়। এই অর্নিথিন এক অণু অ্যামোনিয়া এবং এক অণু কার্বন ডাইঅক্সাইডের সাথে মিশে সিট্রুলিন তৈরি করে। এই সিট্রুলিন আরও এক অণু অ্যামোনিয়ার সাহায্যে আর্জিনিন তৈরি করে এবং এই আর্জিনিন পুনরায় অর্নিথিন তৈরি করতে সাহায্য করে। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটি চক্রাকারে চলতেই থাকে, চলতেই থাকে। একেই অরনিথিন চক্র বলা হয়। পরিষ্কার? তবে বিজ্ঞানী ক্রেবস ও হেনসলেট এই প্রক্রিয়াটির প্রথম ব্যাখ্যা করেছেন বলে এই চক্রটিকে আবার ক্রেবস হেনসলেট চক্র বলা হয়।
আবার এখানে যেহেতু ইউরিয়া তৈরি হয় তাই একে ইউরিয়া চক্রও কিন্তু বলা হয়। এই প্রোটিনের বিপাকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন রক্তে ইউরিয়ার মাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে গেলে সেই অবস্থাকে ইউরেমিয়া বলা হয়। কি বলা হয়? ইউরেমিয়া। আবার বর্জ্য পদার্থ হিসেবে কোনো প্রাণী দেহ থেকে কি অপসারণ করে তার উপর নির্ভর করে এরা আবার বিভিন্ন রকমের হয়। এছাড়া কিছু প্রাণী আছে যারা ইউরিয়াকে প্রধান বর্জ্য পদার্থ হিসেবে অপসারিত করে, তাদের ইউরিওটেলিক প্রাণী বলা হয়, যেমন হাঙর, মানুষ এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণী। আর আছে ইউরিকোটেলিক প্রাণী, যারা ইউরিক অ্যাসিডকে প্রধান বর্জ্য পদার্থ হিসেবে অপসারিত করে, যেমন পতঙ্গ, সরীসৃপ, পাখি ইত্যাদি। আবার যেসব প্রাণী অ্যামোনিয়াকে প্রধান বর্জ্য পদার্থ হিসেবে অপসারিত করে তাদের অ্যামোনোটেলিক প্রাণী বলা হয়, যেমন জলজ মেরুদণ্ডী প্রাণী। কিছু কিছু অ্যামাইনো অ্যাসিড আছে যারা ডায়াবেটিস রোগীদের মূত্রে শর্করার পরিমাণ বৃদ্ধি করে, তাদের অ্যান্টিকিটোজেনিক বা গ্লুকোজেনিক অ্যামাইনো অ্যাসিড বলা হয়, যেমন glycine, alanine, aspartic acid, glutamic acid, serine, cystine, arginine, proline, hydroxyproline, histidine, lysine, isoleucine, citrulline, methionine, valine, threonine ইত্যাদি। আবার কিছু কিছু অ্যামাইনো অ্যাসিড আছে যারা ডিঅ্যামাইনেশনের পরে কিটোন বডি তৈরি করে, তাদের কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড বলা হয়, যেমন লিউসিন, ফিনাইল অ্যালানিন এবং টাইরোসিন ইত্যাদি। এই পর্যন্ত কথা বলা শেষ হতেই প্যালা বলে ওঠে, সত্যিই ক্যাবলা, টেনিদার দৌলতে আমাদেরও অনেকগুলো জিনিস ভালো করে শেখা হয়ে গেল। আর হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি টেনিদা, তোমারও আর খুব বেশি ভয়ের কারণ নেই, কারণ আমি আজকে আস্তে আস্তে শুনলাম যে শৈবাল স্যার নাকি তার বোনের বাড়ি ঝাড়খণ্ডে যাচ্ছেন। হ্যাঁ গো, 6-7 মাসের জন্য, একটু মাইন্ড ফ্রেশ হয়ে আসার জন্য। টেনিদা সঙ্গে সঙ্গে ইয়াহু বলে চিৎকার করে ওঠে, আর তারপরই প্যালারামের দিকে তাকিয়ে বলে, ইউ ক্যাডাভারাস্কা, ইউ পিলে রোগী প্যালারাম, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাও, তুমি বলছো টেনিদা তোমার ভয়ের কোনো কারণ নেই? আরে গোড়া পুলিশ পেটানোর চেহারা আমার এই টেনিদার, বুঝেছো? টেনিদা কাউকে ভয় পায়? হ্যাঁ, তোমার বিশ্বাস হয়? দুটো দিন শুধু দেখে নিচ্ছিলাম কার কতটা দৌড় তোমাদের। গুরুদক্ষিণা বুঝো বাবা, গুরুদক্ষিণা।
আমার স্যার আমার সম্মানীয়, ঠিক আছে? তাই তার প্রতি সম্ভ্রম রেখেই ব্যাপারটা পুরো আমি অর্গানাইজ করে খেলছিলাম, না হলে এগুলো যাকে বলে আমার বুঝতেই পারছো। হাবুল সঙ্গে সঙ্গে তার স্বভাবসিদ্ধ ফুটকাটে, রাইস অ্যান্ড ওয়াটার মানে এই লেগে জল ভাত। অন্য সময় হলে হয়তো প্যালা রাগ করতো টেনিদার এই চালিয়াতির জন্য, কিন্তু এই সময় প্যালা একটুও রাগ করলো না, কারণ বহুদিন পর টেনিদা আবার স্বমহিমায় ফিরে এসেছে। তাই প্যালা খুব নিজেও আনন্দ পেল আর নিজের আগ্রহেই বলল, টেনিদা আজ যখন আমাকে দিয়ে একটা অপরাধ হয়েই গেছে, তা কি করা যায় বলো তো? তুমি এই ভুল মার্জনা করার জন্য 13টা কাঁচাগোল্লা খাবে? খাবে নাকি? তা টেনিদা শেষ পর্যন্ত কাঁচাগোল্লা খেয়েছিল কিনা আর প্যালাও খাইয়েছিল কিনা তা আমাদের জানা নেই, কিন্তু এই পর্ব থেকে আমরা খুব সুন্দরভাবে শিখে নিয়েছি অরনিথিন চক্র সম্বন্ধে সবটা, কি তাই তো? আজ তাহলে এখানেই শেষ করছি, পরের পর্বে দেখা হবে অন্য কোনো একটা টপিক নিয়ে। মনে রেখো, যকৃতে অরনিথিন চক্রে ইউরিয়া উৎপাদনের মাধ্যমে অ্যামোনিয়া শরীর থেকে বাইরে রেচিত হয়। ইউরিয়া তৈরির জন্য প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিডটি হল আর্জিনিন। বিজ্ঞানী ক্রেবস ও হেনসলেট অরনিথিন চক্রের প্রথম ব্যাখ্যা করেছেন বলে এই চক্রটিকে ক্রেবস হেনসলেট চক্রও বলা হয়। অরনিথিন চক্রের অপর নাম হল ইউরিয়া চক্র। রক্তে ইউরিয়ার মাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে গেলে সেই অবস্থাকে ইউরেমিয়া বলা হয়।